আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা সুই গ্রামে। এখানে একজন উদ্যোক্তা, তিনি একটি দেশি কবুতরের খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কী কী খাবার খাওয়াচ্ছেন, তার এই খামারে কোনো রোগ হয়েছে কিনা, তিনি তার ট্রিটমেন্ট কীভাবে করছেন, কবুতর পালন করতে কবুতরকে কী পরিমাণে সময় দিতে হয়, নতুন উদ্যোক্তা তারা কী কবুতর দিয়ে শুরু করবেন, তাদের এই অঞ্চলে কবুতরের বাচ্চার দাম বর্তমানে কেমন চলছে, বড়গুলোর দাম কেমন চলছে এবং কবুতর পালন থেকে আয় করা সম্ভব কিনা এই খামারের কাছে আজকে জানার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারের কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি আমরা।
আমার নামটা মজনু পরামানিক।
মজনু পরামানিক।
মজনু পরামানিক।
আচ্ছা, আপনি কবুতর পালন করছেন, আমরা দাঁড়িয়ে আছি একটি কবুতরের খামারের সামনে।
হুম।
তো কবুতর পালন আপনি শুরু করেছিলেন কতদিন আগে থেকে?
তা তো এক বিশ বছর।
বিশ বছর।
হুম, ধরেন পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা জোড়ার থেকে, মানে তিরিশ টাকা জোড়ার থেকে যাবৎ আছি
আচ্ছা, যখন শুরু করেছিলেন তখন কি কবুতর দিয়ে শুরু করেছিলেন?
এই কবুতরই, এই দেশি কবুতরই।
দেশিগুলোই?
হ্যাঁ, এখনও দেশি।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কতগুলো কবুতর রয়েছে?
হুম, সত্তর থেকে আশি।
এগুলো কি সম্পূর্ণ দেশি?
হ্যাঁ, সম্পূর্ণ দেশি।
আচ্ছা, শুরু করলেন আপনি দেশি কবুতর দিয়ে এবং বর্তমানে দেশি কবুতরও রয়েছে সত্তর থেকে আশিটা। তো আপনি দেশি কবুতরের প্রতি এত আগ্রহী হওয়ার কারণটা কি?
এত আগ্রহের কারণ মনে করেন দেশি কবুতরের কামাই ভালো, এখন যেটাই খাবে খাওয়ার পরে দুই টাকা আমার কামাই খাওয়ায়। আর যখনই আপনার ওই বিদেশি দামি কবুতর পালবো, ওরা খায়া ওই বছরে দুই একটা বার বাচ্চা দেয়, ওটা পড়তে হয় না।
এজন্য আপনি দেশি কবুতর পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেশি কবুতর পালন করছি।
আচ্ছা, দেশি কবুতর তাহলে পালন করছেন আপনি অনেক বছর যাবত। তো বর্তমানে আপনার এখানে যে কবুতরগুলো রয়েছে এগুলো থেকে আপনি প্রতি মাসে তো বাচ্চা পাচ্ছেন, তো আপনি কত জোড়া বাচ্চা পাচ্ছেন সর্বমোট?
ধরেন মাসে তাও তো এক বিশ জোড়া পঁচিশ জোড়া বাচ্চা পাই মাসে।
এক মাসে?
হ্যাঁ, বিশ পঁচিশ জোড়া বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখানে হাটটা কী বারে হচ্ছে?
হাট আছে রবিবারে, বুধবারে, আমার এলাকার ভিতরে দুইটা হাটেই।
এই দুইটা হাটে আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, দুটো হাটে বিক্রি করি, বুধবারে রবিবারে।
আচ্ছা, প্রতি হাটে কেমন বিক্রি করছেন, কত জোড়া করে?
এখন ওই দেখা যায় দশ জোড়া বারো জোড়া করে বিক্রি করি। দেখা যায় মাসে তিন হাট করা যায়, কি দুই মাস মিলে তিন হাট হয়, তিন হাটে বাচ্চা ফুরে যায় খামারে।
আচ্ছা, আপনি যে তিনটা হাট বিক্রি করছেন, এই তিনটা হাট মিলিয়ে যে বাচ্চাগুলো বিক্রি করছেন এই এর মধ্যেই থাকছে?
এইরকমই বিক্রি করা যায় সারা বছরই। যখন ওই যে ছাড়িয়ে দেবো, খামার তো একটা নিয়েছে, যখন তো ছাড়িয়ে দেবো তখন একটু বেশি হবে, তখন বাচ্চাটা একটু ভালো দেবে। এখন বাড়তি খাবার দিচ্ছি, খাবারের দাম বেশি, এই কারণে একটু এখন কম বাচ্চা।
আচ্ছা, আপনি যে কবুতরগুলো পালন করছেন, আমরা দেখছি যে আপনার কবুতরগুলো আবদ্ধ করে রাখছেন। আচ্ছা, এটা কি আপনি ছেড়ে দিয়ে পালন করেন?
ছেড়ে দেই ওই মাসে ধরে বছরে বারো মাস, সাত মাস খাওয়াইয়া তিন মাস ছাড়িয়ে রাখি।
আচ্ছা, আটকায় রাখলে এতে খাবারের খরচটা একটু বেশি হয়।
হ্যাঁ, খাবারের খরচ বেশি, মনে করেন বাড়তি খাবার সম্পূর্ণই দেওয়া লাগে, এটা তো বাড়তি কোনো খাবার পায় না। আর যখন তুই ছাড়িয়ে দেবো তখন বাড়তি খাবার এক বেলা দিই, আর এখন তিন বেলা খাওয়াচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি বুঝতে পারছেন যে আটকিয়ে রাখছেন কবুতরকে এবং খাবার দিচ্ছেন বেশি, তারপরেও কবুতর থেকে আপনি বাড়তি আয় হচ্ছে কিনা?
হ্যাঁ, কিছু হচ্ছে, হ্যাঁ, যাই হচ্ছে কম বেশি হচ্ছে।
আচ্ছা, মূলত আপনি যে কবুতরগুলো আটকে রেখেছেন এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে যে বাইরে মাঠে বিষ মিষ দিচ্ছে, মাঠে আবাদ হচ্ছে, বিষ দিলে বিষ খায় মারা যাচ্ছে, এই কারণে যাতে মারা না যায়। বেসত বেশি থাকলে একদিন কম বেশি কামাই হবে, এই কারণে।
বেঁচে থাকলেই আপনি এখান থেকে পাবেন, আর মারা গেলে তো গেলই।
হ্যাঁ, মরে গেলে তো, মারা গেলে তো গেল, ও তো একবারেই গেল, আর তো তুমি কিছুই পাচ্ছি না। আর একটা রাখছি বাঁচি থাকলে কিছু হবে।
আচ্ছা, এটা কতদিন আটকে রাখেন?
আটকা ধরেন যে এই কাতি মাসে শুরু করেছি, এই মাস তো রাখা লাগবে। কাতি মাসে তো শুরু করেছি, এই মাস রাখার পরে দেখা যাচ্ছে মাঘ মাসে যা আসাই ছাড়ি দেবো।
তারপরে একদম উন্মুক্ত।
হুম, এক একদম মুক্ত আষাঢ় মাস পর্যন্ত। আষাঢ় মাসে যা আসার আর বাড়তি খাবার দেওয়া লাগবে, চারটা তখন তার বোনাবুনি থাকবে না। মানে এই সময়, এই সময়টা একটু ঝামেলা, চৈত মাসে একটু ঝামেলা হয়।
তাহলে বুঝলাম যে বিলে যে খাবারে বিষ দিচ্ছে তার জন্য আপনি এই কয়েকটা মাস আটকে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের বিষ দেওয়ার কারণেই একটা রাখছি, একটা রাখি বাড়তি খাওয়াচ্ছে।
আচ্ছা, আপনার এই কবুতরগুলোকে আপনি কি কি খাবার দিচ্ছেন?
দিচ্ছি হচ্ছে গান গম, একবেলা দুবেলা গম দেই, একবেলা ধান খাওয়াচ্ছি,
দুই বেলা গম, এক বেলা ধান,
একবেলা ধান।
এগুলো খাওয়ালে হয়ে যাচ্ছে?
হুম, এইগুলোই হয়ে যাচ্ছে।
আচ্ছা, অনেকেই তো আরো অনেক বেশি বেশি খাবার খাওয়ায়।
এখন ওরা বেশি বেশি খাওয়ায়, ওগা ধরেন ওগা হিসাবে একটা, আমার হিসাবে একটা। এখন বেশি খাওয়ার পারলে লাভ বেশি, কম খাওয়ার পারলে একটু লাভ কম, আমার তাই লাভ একটু যেটুকু হচ্ছে হচ্ছে। আর বেশি বাহির থেকে বেশি খাওয়ার ধরে রাখলে দিলে তো তাহলে কিছুই থাকবে না, এখন তো কিছু তো হয়।
বেশি যদি আপনি খাবার দেন সেক্ষেত্রে আপনার কিছুই থাকবে না।
হুম হুম
বর্তমানে খাবার একটু কমিয়ে রাখছেন জন্য একটু।
হয়, ওই যে একবেলা ধান রাখছি, একবেলা ধান খাওয়াচ্ছি, ওই ধানটা তোর কিনা লাগতেছে না। ধানটা মনে করেন যে আমার ক্ষেতের ধান খাওয়াচ্ছি, আর তিন বেলা যখন দিয়ে দেবো তখন তো ওই তিন বেলায় কিনা লাগবে, দুই বেলা তো এমনি কিনে কিনে খাওয়া খাওয়াচ্ছি।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে দেশি কবুতরের বাচ্চার বর্তমানে রেট কত চলছে?
এখন ধরেন সত্তর আশি, হাইট হলে দুইশো,
মানে একশো সত্তর আশি দুশোর মধ্যে।
হয় দুইশোর মধ্যে, মানে একটা সত্তর আশি থেকে দুইশো এখন বর্তমানের বাজার।
এটা কি কম বেশি হয়?
হ্যাঁ, কম বেশ হয়,
কত পর্যন্ত ওঠে?
মোটামুটি দুইশো আড়াইশো পর্যন্ত আমরা বিক্রি করেছি, আড়াইশো পর্যন্ত বিক্রি করেছি।
আর বড়গুলোর দাম কেমন?
বড়গুলা ধরেন চারশো সাড়ে চারশো, ভালো যেগুলা পাঁচশো, এরকম এরকমের ভিতরে বেচা কিনা হয়।
এগুলো কি কোনো কোয়ালিটির উপর আছে নাকি?
দেশি কোয়ালিটি একটু ভালোর ভিতর, মানে চেহারা চুরি একটু ভালো হলে দেখা যাচ্ছে তার দাম পঞ্চাশ একশো বেশি, এই দেশির ভিতর।
মানে ম্যাচিং করানো যেগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলির দাম এইরকমই, মানে পাঁচশোর ভিতরেই মোটামুটি। এই যে আমার খামারে যেগুলি দেখছেন, যেগুলি একটু ভালো সিস্টেম, মানে একটু ডিল ডাল ভালো ডাকতেছে ভালো, ওইগুলির পর পঞ্চাশ টাকা বাড়ি যায় জোড়ায়। তাছাড়া দেশি কবুতর মানে একই
আচ্ছা, দেশি কবুতরের বাচ্চার আপনাদের এই অঞ্চলে চাহিদা কেমন?
চাহিদা আছে খুব, বাচ্চা নাই, দেশি কবুতরের বাচ্চার পরে চাহিদা সবাই খুবই চাহিদা।
খুবই চাহিদা। আচ্ছা, আপনি যেহেতু কবুতর পালন করছেন অনেকদিন যাবত, তো আপনার এই খামারে কবুতর তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, কোনো ধরনের রোগ আক্রমণ করছে কিনা?
করেছিল বহুদিন আগে, এখন আর মোটামুটি ওষুধপাতি খাওয়াই, বিভিন্ন সাইটে ওষুধ, সপ্তাহে ওষুধ একদিন ওষুধ খাওয়াই, এই কারণে আর আক্রমণ আল্লাহ দিলে এখন আর করে না।
আচ্ছা, যে রোগটা হয়েছিল ওটা কি রোগ হয়েছিল?
ওই রোগটা বুঝলাম না, খালি মানে ঝুমলে আর মরল, মানে একবার খামারে শেষ হয়ে গেছিল, একটা বাসে ছিল অনলি, শুধু একটা বাসে ছিল।
একটা। তারপরে
ওই একটার থেকে মোটামুটি আবার তিনটে কিনে নিয়ে আসছিল, ওই চার দিন থেকে আবার হয়েছে।
ওখান থেকে আবার?
হ্যাঁ, ওখান থেকে আবার হয়েছে।
আচ্ছা, আপনি যে রোগের সম্মুখীন হলেন এটা কি কোনো ভেটেরিনারি ডাক্তার কি কোনো পশু হসপিটালে আপনি দেখাচ্ছেন কিনা?
হুম, পশু হাসপাতালে দেখাইছিলাম, কোনো মানে যাই দেখাইছি দেখার কাম হইলে না, ওই যে চাটমার পশু হাসপাতালে থেকে ওষুধ আনি খাওয়াইছে, তাও কাম হয়েছিল না। চাটমার পশু হাসপাতাল থেকে আনি ওষুধ খাওয়াইছিলাম, হ্যাঁ একটা পাইছিল।
সবগুলি মারা গেছিল তখন? ওই একটা থেকে তিনটা কিনলেন?
হ্যাঁ, এখন আবার এই কটা হয়েছে।
কবুতরের বড় রোগ যেমন রানীক্ষেত, রানীক্ষেতের আক্রমণ কখনো হয়েছে কিনা?
না, আমি ওইটা বুঝে নাই, কিন্তু আমার এই খামার করার পরে ওই একটা বাড়ি এখন কি খালি ঝুমলে আর মরল, কিন্তু কোনোভাবে ঠেকাতে পারছিলাম না। লাস্টে সারিয়ারি দিন যা হয় সব, লাস্টে একটা বাঁচি ছিল।
আচ্ছা, বর্তমানে আপনার কবুতরগুলো আমরা দেখছি খুবই সুস্থ এবং চঞ্চল, খুবই লাফালাফি পারছে, উড়াউড়ি করছে, এটার কারণ কি? কোনো ধরনের ওষুধ আপনি খাওয়াচ্ছেন কিনা?
আমি হ্যাঁ, আমি ধরেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একদিন ওষুধ খাওয়াই,
কি ওষুধ খাওয়ান?
ওষুধ খাওয়াই ঠান্ডার এই যেমন রেমাসিন এইসব ওষুধপাতি মানে প্রত্যেক সপ্তাহে খাওয়াই, ক্যালসিয়াম ভিটামিন খাওয়াই।
এগুলো কি আপনি পানির মধ্যে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে টবের পানির ভিতর দেই, পানির, হ্যাঁ হ্যাঁ, পানি খাইলে ওটা খাওয়া নিচ্ছে।
ওখানে খেয়ে নিচ্ছে?
সপ্তাহে একদিন ওষুধ খাই, ক্যালসিয়াম ভিটামিন খাওয়াই।
আচ্ছা, অনেকেই তো বলেন যে ভাই আমার কবুতরগুলো রোগাক্রান্ত হচ্ছে, কবুতরগুলো ডাকছে না, অনেক ক্ষেত্রে ঝিমাচ্ছে। তো মূলত তারা কি ধরনের ওষুধ খাওয়ালে আপনার এগুলো থেকে মানে বাইর হয়ে আসতে পারবে?
আমি তো মনে করেন যে ওই সব রকম ওষুধই যায়, এক সপ্তাহে এক এক রকম ওষুধ খাওয়াই। এখন এক এক লোকের এক এক পরামর্শ, এখন সে বা কী খাওয়া খাওয়াবে। আমি মনে করেন যে ঠান্ডার একটা ওষুধ খাওয়াই, ওই যে হিস্টাসিন খাওয়াই, ক্যালসিয়াম ভিটামিন খাওয়াই। আর আমার এই কবুতর ঠান্ডা লাগে না তো আমি ছাড়ি দেই না। যদি মনে করেন তামান দিন ধরে রেখে যখন রোদ বা গরম উঠে যাবে তখন ছাড়ি দেয়। আর যারা সরা যারা সকালে ছাড়ি দেয় তাকে তো ঠান্ডা লাগবেই, ও ওষুধে কাম হবে না ওখানে, মানে বড় কামটা ঠেকাইতে পারে না ওরা।
আচ্ছা, এটা তো শুধু শীতকালের জন্য কিনা, গরমকালে কি কেমন?
হ্যাঁ, শীতকালে বেশি হয়, গরমকালে এত হয় না, গরমকালে শুধু শীতকালে বেশি হয়।
শুধু শীতকালে? তাহলে বুঝলাম যে যারা কবুতর পালন করছেন তারা শীতকালটা একটু দেখাশোনা করতে হবে।
হুম, শীতকালে একটু দেখি রাখতে পারলে তাকে একটু বিপদ থেকে মনে হয় অনেকটা বাঁচা যায়।
আচ্ছা, কবুতর পালন যারা নতুন উদ্যোক্তা তারা কি ধরনের কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়? তো কি কবুতর দিয়ে শুরু করলে তাদের ভালো হয়?
এখন মনে করেন যে লোকটাই করুক, এখন একটা লোকের একটা পরামর্শ, একটা লোক শখে পালতেছে, ওই শখ আলা দেশি কবুতর পাললে তা শখ পাওরা পড়তে হবে না, ওরা হলো শখ। আর মনে করেন যে যে লোকটাই এই শুরু করবি চাবি দেশি কবুতরই পারলে তার ভালো হবে। তার কারণ হচ্ছে এখন দেশি কবুতর খরচটা কম, মানে ও কবুতরের বাড়তি সবসময় বাড়তি খাবার দেওয়া লাগে। আর এই কবুতরকে একসময় বাড়তি খাবার না দিলে মাঠে দেন খায় আসি খোয়ারে উঠে বসে লইলে। আর ওই বিদেশি কবুতর তো বাড়তি খাবার খায় সব সময়, ওরা সকালে মাঠে যায় না।
আচ্ছা, আমরা দেখছি আপনি উপরে একটা জায়গাতে ফাঁকা রাখছেন কবুতরগুলো ছেড়ে দেওয়ার জন্য, মূলত এটা কেন রেখেছেন এবং কি সুবিধার্থে?
এটা সুবিধা মনে করেন যে এখন আলো বাতাস যাচ্ছে, এখন কবুতর মোটে মোট আলো বাতাস পাচ্ছে, আর দিয়ে যখন প্রয়োজন হয় তখন একটা জান্না ছাড়িয়ে দিলে ওবিতে যাওয়া আসা করতেছে, মানে বাড়তে কোনো জায়গা রাখতেছে লাগা লাগতেছে না। এই সুবিধার জন্য এই ফাঁকা রাখছি।
আচ্ছা, এতে অন্য কোনো সমস্যা হয় কিনা?
না, আমার হয় নাই। এখন আমি যেভাবে বলছি এভাবে তো আর কেউ পালে না, যত এলাকার লোক আছে আমার মতো সিস্টেমে কেউ পালে না। যাই আমার কাছে আমার কাছে এই সিস্টেমটা খুব ভালো লাগেছে, আমি এইভাবেই পালি।
এতে অনেকেই তো বলেন যে শীতের সময় যে কুয়াশা ঢুকলে পরে কবুতরের অনেক সমস্যা হয়, তো আপনার এই ধরনের কোনো সমস্যা?
না, আমার সমস্যা হয়নি, আমার তো ঠান্ডা দেওয়ার জায়গা নাই। আমি যে ফাঁকাটা বুঝিয়ে দেই, ফাঁক ওই যে পলিথিন কাগজ দিয়ে ফাঁকাটা বুঝিয়ে দেবেন সন্ধ্যায়।
এটা কি দিয়ে বোঝা দেন?
আবার এখন রোদ বাড়ছে, পলিথিন ওই উপরে তুলে রাখছি। এখন মনে করেন যে খোয়ার রোদ পাচ্ছে, কবুতর রোদ আর তখন ঠান্ডা নেই।
আচ্ছা, আপনি পেশাতে কবুতর পালন ছাড়া কি করেন
বড় পিসে আমার গরুর খামার আছে, আবাদ বসত আছে।
এগুলো?
হ্যাঁ, এইগুলো
আচ্ছা, এর পাশাপাশি যে আপনি কবুতরকে সময় দিচ্ছেন, কি পরিমাণে সময় দিতে হয়?
সময় তিন বেলা খাবার দেওয়া লাগে, পানি দেই, এই পর্যন্তই। তাছাড়া তোর এক্সট্রা সময় দেওয়া লাগে না কবুতরে।
কম সময়ে দেশি কবুতর কি যারা পালন করতে চাচ্ছেন তারা পালন করতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ পারবে।
অনেক সময় তিন বেলা খালি খাবার দেই, তিন বেলা পানি দেই, এইটুকু লাগান বাড়তে সময়। তাছাড়া তো মনে করেন কবুতরের পাশে তো সন্ধ্যা লাগতেছে না আমার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দেশি কবুতর পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব মজনু ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।